বন্ধুরা, কোষ্ঠীতে শনিদেবের অবস্থান শক্তিশালী হলে জীবনে কখনো কোনো সমস্যা হয় না। ব্যক্তি ভাগ্যের সমর্থন পায় এবং প্রতিটি কাজেই সাফল্য পেতে থাকে। কিন্তু কোষ্ঠীতে শনির অবস্থান ঠিক না থাকলে সব ধরনের সমস্যা ও ভোগান্তির সম্মুখীন হতে হতে পারে। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে সমস্ত গ্রহ এবং নক্ষত্রের মধ্যে শনিদেব হল সবচেয়ে ধীর গতিশীল গ্রহ, তাই প্রতিটি মানুষের জীবনের উপর শনিদেবের শুভ ও অশুভ প্রভাব থাকে। শনিদেব 2.5 বছর এক রাশিতে অবস্থান করেন, তাই একে শনি ধাইয়া বলা হয়। চলুন জেনে নেওয়া যাক কোষ্ঠীতে শনির অবস্থান ঠিক থাকলে কি কি শুভ প্রভাব পড়ে এবং কোষ্ঠীতে শনির অবস্থান ঠিক না হলে কি কি সমস্যার সম্মুখীন হতে হতে পারে। সেই সাথে ভিডিওর শেষে জানাবো কোষ্ঠীতে শনিকে শক্তিশালী করতে এবং শনিদেবের অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে কি করা উচিত। প্রথমেই জেনে নেওয়া যাক কোষ্ঠীতে শনির অবস্থান ঠিক না থাকলে মানুষকে কি কি সমস্যার সম্মুখীন হতে হয়। ১. যখন শনি অশুভ প্রভাবে থাকে তখন ব্যক্তির স্বভাবে ক্রোধ ও মিথ্যার অনুভূতি বাড়তে থাকে। ধর্মকর্ম থেকে মুখ ফিরিয়ে নেয় এবং অন্যায়ের মতো খারাপ অভ্যাসগুলি ব্যক্তির মধ্যে বিকাশ শুরু করে। এই অভ্যাসগুলো একজন মানুষকে দারিদ্র্যের দিকে নিয়ে যায়, কারণ শনিদেব খারাপ কাজের জন্য কঠোর শাস্তি দেন। ২. শনি যদি অশুভ হয় তবে ব্যক্তির বাড়ির কিছু অংশ সবসময় দুর্বল থাকে। ঘরে ফাটল দেখা দেবে, এমনকি ঘরের কিছু অংশ বা ছাদও ভেঙে পড়তে পারে। সম্পত্তি ধ্বংস হয় এবং ঘরে আগুন লাগতে পারে। ব্যক্তি কঠোর পরিশ্রম করেও সাফল্য পায় না, তাই আর্থিক সংকটে পড়তে হয় তাকে। ৩. কোষ্ঠীতে শনি দোষ থাকলে কোনো কাজে সফলতা দ্রুত অর্জিত হয় না, পরিশ্রমের ফল পাওয়া যায় না এবং অনেক ধরনের বাধার সম্মুখীন হতে হয়। চাকরি ও ব্যবসায় অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। ব্যবসায় ক্রমাগত লোকসান হবে এবং চাকরি পেতেও অসুবিধা হবে। ৪. কোষ্ঠীতে শনির অবস্থান ঠিক না থাকলে শারীরিক সমস্যার সম্মুখীন হতে হয় এবং নানা ধরনের নেতিবাচক চিন্তা মনকে ঘিরে থাকে। অশুভ শনির কারণে শারীরিক দুর্বলতা, পেট ব্যথা, টিবি, ক্যান্সার, চর্মরোগ, হাড় ভাঙা, পক্ষাঘাত, সর্দি, হাঁপানি ইত্যাদি রোগ দেখা দেয়। এছাড়াও কোনো ব্যক্তির কোষ্ঠীতে শনিদোষ থাকলে অকালে চুল পড়া শুরু হয়, চোখ নষ্ট হতে শুরু করে এবং কানে ব্যথা হয়।
৫. শনি যখন দুর্বল অবস্থানে থাকে তখন পরিবারে কিছু না কিছু সমস্যা লেগেই থাকে, বাড়িতে ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া হয় এবং ব্যক্তিও তার শক্তি হারিয়ে ফেলে। এছাড়া বিবাহিত জীবনে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। ৬. কোষ্ঠীতে শনি দোষ থাকলে সেই ব্যক্তির অর্থ ও সম্পত্তি ধীরে ধীরে অপ্রয়োজনীয় কাজে ব্যয় হতে থাকে। শনি দোষের কারণে বিতর্কের পরিস্থিতি তৈরি হয় এবং ব্যক্তির বিরুদ্ধে মিথ্যা অভিযোগ ওঠে। এছাড়াও শনি দোষের কারণে আদালতে মামলাও হতে পারে। ৭. কোষ্ঠীতে শনি দোষের কারণে কাজকর্মে বাধা, ঋণের বোঝা, বাড়ি বিক্রি বা এর কোনো অংশ ভেঙে যাওয়া শনি দোষের লক্ষণ বলে মনে করা হয়। ৮. জ্যোতিষীদের মতে যখন কারো শনি দুর্বল হয় তখন কপালের তেজ ম্লান হতে শুরু করে, কারো কারো কপালে কালো ভাবও দেখা দিতে থাকে। এমনটা হলে সতর্ক হওয়া উচিত, এমন পরিস্থিতিতে আপনার সম্মান নষ্ট হতে পারে। ৯. শনি যখন অশুভ হয় তখন ব্যক্তি তৈলাক্ত এবং আমিষ খাবার বেশি পছন্দ করতে শুরু করেন, মাংস ও মদের প্রতিও আগ্রহ বাড়তে থাকে। যদি কারো আগ্রহ এসবের প্রতি বাড়তে থাকে তাহলে তাকে বিশেষভাবে সতর্ক হতে হবে এবং এসব থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। তো বন্ধুরা, এগুলি ছিল কোষ্ঠীতে শনির অবস্থান খারাপ হওয়ার লক্ষণ। এখন আসুন জেনে নেওয়া যাক কোষ্ঠীতে শনির অবস্থান শুভ হলে মানুষ কি কি শুভ ফল পায়, তারপর জানব শনির অশুভ প্রভাব দূর করার উপায়। ১. কোষ্ঠীতে শনিদেবের অবস্থান ঠিক থাকলে ব্যক্তি অনেক ধরনের সমস্যা থেকে রক্ষা পায় এবং কোনো সমস্যা দেখা দিলেও শনিদেবের কৃপায় সে মুক্তির পথ খুঁজে পায়। এছাড়াও কোষ্ঠীতে শনিদেব সঠিক অবস্থানে থাকলে মানুষ স্বাস্থ্য লাভ করে এবং অনেক ধরনের রোগ থেকে মুক্তি পায়। ২. শনির কৃপায় অর্থ সংক্রান্ত সমস্যার অবসান হয় এবং চাকরি ও ব্যবসায় ভালো অগ্রগতি হয় এবং আর্থিক অবস্থা শক্তিশালী হয়। ৩. জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি কোনো ব্যক্তির চুল এবং নখ মজবুত হয় এবং অন্যায়কে প্রশ্রয় না দেন বা কারো প্রতি অবিচার করেন না, তাহলে এর অর্থ হল শনি কোষ্ঠীতে শুভ অবস্থানে আছে। এই জাতীয় ব্যক্তি যে ক্ষেত্রটি বেছে নেয় তাতে দুর্দান্ত সাফল্য অর্জন করে এবং সম্পদ ও সম্মান পায়। যদিও এর জন্য তাকে কঠোর পরিশ্রম করতে হয়, কারণ শনি শুধুমাত্র পরিশ্রমী ব্যক্তির উপরই প্রসন্ন হয়। ৪. শনিদেব শুভ অবস্থানে থাকলে পরিবারের সঙ্গে সম্পর্ক মজবুত থাকে এবং পরিবারের সদস্যদেরও উন্নতি হয়।
এখন আসুন জেনে নেওয়া যাক কোষ্ঠীতে শনি দুর্বল অবস্থানে থাকলে শনিদেবের অশুভ প্রভাব দূর করার জন্য কি করা উচিত। ১. শনি দোষ থেকে মুক্তি পেতে এবং শনির সাড়ে সতী ও ধইয়ার প্রভাব থেকে মুক্তি পেতে কালো তিল, কালো কাপড়, কালো উড়দ ডাল, সরিষার তেল, জুতা চপ্পল ও গুড় দান করুন। এই জিনিসগুলি কোনো দরিদ্র ও অভাবী ব্যক্তিকে দান করলে শনি দোষ আরোগ্য হয়। ২. শনিবার সূর্যোদয়ের আগে অশ্বত্থ গাছের পুজো করুন এবং অশ্বত্থ গাছে জল নিবেদনের পর সরিষার তেলের প্রদীপ জ্বালান। এটি করলে শনিদেবের আশীর্বাদ পাওয়া যায়, যা সকল দোষ থেকে মুক্তি দেয়। ৩. শনির অশুভ প্রভাব দূর করতে হলে ভগবান শিবের পূজা করা উচিত। শনিদেব ভগবান শিবের একজন মহান ভক্ত। এমন পরিস্থিতিতে আপনি যদি ভগবান শিবের পূজা করেন, তাহলে আপনার জীবনের অনেক সমস্যার অবসান হতে পারে। এছাড়াও শনিবার কালো কুকুরকে রুটি খাওয়ালে শনির অশুভ প্রভাব কমে যায়। ৪. শনির অশুভ প্রভাব থেকে অবিলম্বে মুক্তি পেতে ছায়া দান করুন। এর জন্য একটি পাত্রে সরিষার তেল নিন এবং তাতে আপনার মুখ দেখুন। তারপর শনি মন্দিরে বাটিসহ তেল রাখুন এবং শনিদেবের কাছে আপনার পাপের ক্ষমা প্রার্থনা করুন। ৫. শনিদেব সেই সমস্ত লোকদের তীব্রভাবে অপছন্দ করেন যারা জুয়া খেলে, মদ পান করে, প্রতারণা করে কারো কাছ থেকে টাকা নেয়, অন্য মহিলাদের প্রতি খারাপ দৃষ্টি রাখে, মিথ্যা বলে, তাদের পিতামাতাকে সম্মান করে না। এছাড়া যারা কণ্ঠহীন প্রাণীদের অত্যাচার করে শনি তাদের রেহাই দেয় না, বরং কঠোর শাস্তি দেয়। তাই শনিদেবের অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে এই কাজগুলি করবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমরা আশা করি এই ভিডিওটি আপনার খুবই উপকারে আসবে। আজকের ভিডিও আপনার কেমন লাগলো কমেন্টে লিখে জানান এবং পরের ভিডিও কোন বিষয়ে দেখতে চান কমেন্টে লিখে জানান। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।